আসসালামু আলাইকুম। মাকামকুঞ্জ ভবনের সবাইকে প্রজেক্টে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে কালকের ভিতরে বি ইউনিট শেষ হয়ে যাবে। আমরা পরবর্তী তিনতলা সি ইউনিট ঢালাইয়ের জন্য রেডি করব। এই যে আজকে বিল্ডিংয়ের দেওয়াল ওয়াশ করা হচ্ছে, পানি দেওয়া হচ্ছে, যাতে প্লাস্টারটা স্মুথ হয়, ভালো হয়, মজবুত হয়। ইনশাল্লাহ কাজ ভালো তদারকি করা হচ্ছে, আপনারাও টাইম টু টাইম আসবেন। ওই যে দুপুরের দিকে, দুপুরে কয়টার দিকে আসবে রে?
দুটোর দিকে।
দুটার সময় আসলে,
দেড়টার দিকে আসতে হবে, দেড়টার দিকে আসতে হবে।
দুপুরে দেড়টার সময় যদি কেউ পারেন আসবেন, ও ওই সময় পানি দেয়। আর সাতটায় হলো সকালে পানি দেয়, আর ছয়টার সময় অথবা সাড়ে পাঁচটার সময়, কয়টার দিকে বিকালের পানিটা দাও?
বিকালে সাড়ে পাঁচটার দিকে।
সাড়ে পাঁচটার দিকে বিকালের পানি দেয়। আপনারা যদি পানিটা নিশ্চিত করেন তাহলে দেখা যাবে যে বিল্ডিংয়ে প্লাস্টারের আল্লাহর রহমতে কোনো ফাটল হওয়ার সম্ভাবনা থাকবে না। তুমি ওই দিক ইয়া দাও, আমি যাতে ওই দিক দাও, আমি যাতে পুরা রুমটা দেখাইতে পারি। ওই যে দেখেন, কোনো জায়গা, সমস্ত জায়গায় পানি দিয়ে ভিজানো হচ্ছে যাতে একটু ভালো প্লাস্টারের ফিনিশিং পাওয়া যায়, হার্ড বেশি হয়, এই আর কি। তো শুধু একজনের পক্ষে দুই তিনবার হেঁটে আসা, দেখা খুব কষ্টদায়ক। এটার এটার জন্যে আপনারা একটু শিডিউল করে টাইম টু টাইম আসবেন, আর না হলে ওই টাইমটাতে আমি ইলিয়াসের নাম্বার দিয়ে দেব, অথবা আমাদের যে ইঞ্জিনিয়ার আছে আনোয়ার ভাই, তারপরে আমাদের আলামিন, ওকে সাথে নিয়ে ফোন করে নিশ্চিত করবেন যে পানিটা দিছে কিনা। ওই সময়ের ভিডিও ফোন দিয়েও আপনারা দেখতে পারবেন যদি ইয়া হয়। আমি তিন চার দিন মূলত বাড়িতে যাব একটু, এই তিন চার দিনের কোনো আপডেট আমি দেব না। এই বিষয়ে যদি কোনো আপডেট পেতে চান অথবা জানার আগ্রহ প্রকাশ করেন, তাহলে যারা এখানে স্থায়ী আছে, দুই ইঞ্জিনিয়ার আলামিন, আনোয়ার, তারপরে আমাদের ইলিয়াস, সব মিলায়া ওদের সাথে যোগাযোগ করে একটু দেখে নেবেন। আর যদি কাজের উন্নতি অগ্রগতি, কি ম্যাটেরিয়াল আসলো, কি কাজ হচ্ছে, এটা নর্মালি কামরুজ্জামান ভাই এগুলার ডিটেলস হিসাব রাখে, এগুলো ওনাকে জিজ্ঞেস করবেন। আমি প্রায় চার দিন থাকবো না, আমি একটু বাড়িতে যাব, বাড়ির আনুষঙ্গিক কাজ শেষ করে আসব। সবাইকে ধন্যবাদ।